হাতে বোনানো জাল আর কি মাপতেছে, দেখি কত হাত হয়। তো দর্শক দেখেন কত বড় একটা জাল মেলানো হয়েছে, এগুলো অবশ্যই জাল আর কি। দেখেন এগুলো দেখাও, ভালো করে দেখাও। এগুলো 2000 2500 টাকা বিক্রি হয়। ফার্স্ট অবশ্য বেশ বড় বড়, মোটামুটি 7 8। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন মুশফিক ভ্লগ এবং তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে বিভিন্ন ধরনের খেপলা জাল, ঝাকি জাল, কনুই জাল বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে বলে। দর্শক আপনার এলাকায় কি নামে অবশ্যই জানাবেন, কি নামে বলা হয়। আর দর্শক আমরা আজকের পর্বে বিশেষ করে হাতে বোনানো জাল সময় দেখানোর চেষ্টা করবো। রেডি জাল এগুলো মোটামুটি হয়তো 2000, 2500, 3000, 4000 টাকা করে বিক্রি হচ্ছে এবং যেগুলো মেশিনে বোনানো এগুলো মোটামুটি 1000, 1200, 800, 900 করে বিক্রি হচ্ছে। এগুলো সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন হাটে জালের অভাব নাই, এগুলো বিভিন্ন ধরনের জাল সম্পর্কে ডিটেলস তথ্য জানাবো আমরা।
এটা হচ্ছে হাত তার কোনো এক সপ্তাহ টাইম নেবে, এক সপ্তাহ।
দেখে হাতে বোনানো না মেশিন?
এটা হাতে বলুন,
তো দর্শক দেখেন যে হাতে বোনানো জাল দেখানো হচ্ছে এবং এগুলোর চাহিদা দাম দুটাই বেশি এবং এগুলো তৈরি করতে অনেক সময় লাগে, 2 মাস, 3 মাস, 6 মাস পর্যন্ত লেগে যায় দর্শক।
এটা আসবে 2500 টাকা দাম।
তো দর্শক দেখেন এগুলো শুধু জাল আর কি, এটা অবশ্য সাজানো নেই, অনলি হাতে বোনানো।
আর দাঁতে গেলে 3500 3000 এরকম। আমার দাম 3500 3000।
দেখি আপনাদেরকে আমরা দেখাবো, দেখে মাপতেছে।
মাপ দেন
আর দেখেন যে এগুলো হাতে বোনানো জাল আর কি মাপতেছে, দেখি কত হাত হয় আপনাদেরকে দেখাবো। দেখেন এই যে এখানে বলছেন 2500 হলে এগুলো বেচা কেনা হবে আর কি,
4 4 4 উঠছেন দেখেন, 4 4 8 সাড়ে দিলে 8 হাত।
8 হাত।
নিচেরটা বাদ দিয়া, আপনি নিচেরটা বাদ দেওয়া, আপনি 4 মাপছেন না, 4 অর্ধেক করছি আমি, 4 অর্ধেক ডবল করা আছে।
তো দর্শক দেখেন মোটামুটি
হ্যাঁ,
7.5 হাত কিংবা 8 হাত হবে আর কি। যাকে এগুলো
আপনি জাল যদি 8 হাতের আগে যেরকম করতে পারেন, আপনি মুসলমান 1 টাকার দাম নেবেন না।
হাতের তৈরি জাল এবং এগুলো চাহিদা বেশি, এগুলো মোটামুটি বেশ রেডি জাল আর কি। রেডি জাল দেখেন এগুলো প্রচুর চাহিদা থাকে। তো দর্শক দেখেন কত বড় একটা জাল মেলানো হয়েছে, এগুলো অবশ্যই মেশিনের তৈরি সম্ভবত, দেখে যে মেলায় দেখাইতেছে আর কি। দর্শক দেখেন হাটে রাস্তার ভেতরে দেখে যে আমাদের চাচা কিরকম দামটা বলতেছে। থাক তো চাচাটা কয় হাত? বিশাল হাত। তো বেশ দেখে চাচা তো একবারে পাখা মেলে দিছিল আর কি জলের। দেখেন তো দর্শক কত বড় জাল। আর দর্শক দেখেন আমি মোটামুটি ধাপের যেগুলা ভিডিও ছাড়ছি সবগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো ভিউ হচ্ছে এবং চাহিদা খুব ভালো এবং বিভিন্ন ব্যবসায়ীদের নাম্বার দেওয়া ছিল, বলছে যে ভাই এগুলো খুব ভালো বেচা কেনা হয়, মানে এদের খুব চাহিদা আছে, মানে মনে হয় কোয়ালিটি যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন। আর দেখেন যে আমাদের চাচা মেলে দেখাইলো এবং এগুলো বেচা কেনা হচ্ছে। দেখি ভাই কিরকম দরদাম বলে আপনাদের আমরা জানাবো। আর আপনারা জানেন দর্শক আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। ধাপেরহাটের অবস্থান বগুড়া জেলা দুপচাঁচিয়া উপজেলা সদরে একেবারে। হাটটা বৃহস্পতিবার সকাল সকাল বসে থাকে এবং এই হাটে মানে বলতে পারেন হাজার হাজার জালের আমদানি হয়, বিভিন্ন ধরনের জাল আছে, কমপক্ষে 50 জন ব্যবসায়ী আছে। দেখেন যে ভাই মাপতেছে, এগুলো মোটামুটি 8-9 হাত হয়ে থাকে। দেখে আপনাদের আমরা জানাবো কিরকম মাপটা হয়।
এই 8,000, এই দুটো যাবে। এই 8,000 এক লিগাল মাপ না।
যাই হোক ওই রকমই 7.5 8 8 8 8 করে আর কি। হ্যাঁ, তো চাচা এগুলো কত করে বেচে কেনা হয়?
এলা 1000, 900, 1200, 1100 এর ভিতরে বিক্রি হয়।
একবারে রেডি না নিয়ে যায় এখানে মাছ মারবে?
একদম রেডি, খালি নেজা মাছ মারে খাবি।
তো দর্শক দেখেন এগুলো হচ্ছে মেশিনে বানানো, 900 1000 1100 করে বেচে কেনা হয়। চাচা মনে হয় হাতে বানানো নাকি?
হাতের বোনা দাম বেশি, এগুলো হাতের বোনা,
তো দর্শক চাচাকে হাতের বানানো আছে,
হাতের বোনা 3000 4000 দাম।
একবারে রেডি 3 থেকে 4 হাজার করে না?
একদম
তো দর্শক দেখেন চাচার এখানে হাতের বানানো জালও আছে, আর মেশিনে বানানো জাল মাত্র 1000 করে দাম আর কি। আর এগুলো 3000 4000 করে দাম, মানে তিনের নিচে হয় না নাকি?
হাতের বোনা 3000 4000, না তিনের নিচে হবে না।
না হয়। তো দর্শক তিনের নিচে হয় না আর কি। তো দেখেন ধাপে হেঁটে এবং অনেক যারা কট সুতোর জাল আছে পাশে দেখেন, দেখে তো চাচা অবশ্য মুরব্বী মানুষ তো ভাবে কথা বলতে চায় না, দেখি চাচাকে একটু জিজ্ঞেস করি। তো দর্শক দেখে কট সুতোর আর কি, থাকো থাকো একটু থাকো তুমি, কট সুতার বানানো জাল আর কি। দেখেন এগুলো দেখাও ভালো করে দেখাও, এগুলো 2000 2500 টাকা বিক্রি হয়। ফাঁস অবশ্য বেশ বড় বড়, মোটামুটি 7 হাত 8 হাত করে, এবং এগুলো বেশ বড় বড় মাছ মারার জন্য, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ, বড় বড় মাগুর মাছ মারার জন্য, যেগুলো যাতে বের হয়ে যেতে না পারবে সেগুলো এগুলো দেখানো হয় আর কি। কি নাম তোমার?
ইউলাদ ইউলাদ।
ইউলাদ। আচ্ছা, তো দর্শক দেখেন আমাদের সাহায্য করলো আর কি, আমাদের দেখে দেখেন বড় বড় বাঁশের জাল, এবং এগুলো চাচা বলছে মোটামুটি 2000 টাকা করে বিক্রি হয়। আর দর্শক দেখেন এখানে অনেক জাল আছে, তবে হাতে বানানো কোনটা আছে ভাই এখানে? তো দর্শকদের এই যে আমাদের ভাইয়ের হাতে বানানো, কয় হাত ভাই এটা? 7.5 হাত আর কি, হাতে বানানো জাল, বেশ বড় সড়ো। ভাই এটা কত হলে বেচে কেনা হবে?
বিক্রি হবে দেড় পার, 1600-1700 হলে বিক্রি হবে।
1600-1700, একবার রেডি। তো ভাই অনেকেই বললো যে 3-এর নিচে বিক্রি হয় না, আবার আপনি বলতেছেন 1600-1700।
মিশিং এর দল আছে ভাই, মিশিং 1200 হলেও দিবে।
না না আমি সেটা বলি না, অনেকে বলতেছে ভাই 3000-এর উপরে বিক্রি হয় হাতের বানানোগুলো, আবার আপনি আবার বলতেছেন 1600 1600 1700, এটা কি নতুন জাল? ও এই জন্য আর কি না। তো দর্শক সেকেন্ড হ্যান্ড হলেও নতুনের মতোই আছে। তো দর্শক দেখেন 1500-1600 হলেও হাতে বানানো জাল পাওয়া যাচ্ছে, এটা অবশ্য সেকেন্ড হ্যান্ড জাল আর কি, হয়তো কিছুদিন ইউজ করা হয়েছে, 6 মাস 1 বছর ইউজ করা হয়েছে, কিংবা নিজে তুলে রাখছিল, কিংবা অনেকে কিনে নিয়ে যে রাখছে, ও দরকার হয় না বেচে দিছে, এরকমটা নাকি? তো দর্শক এটাও কি হাতে বানানো নাকি? তো দর্শক এটা অর্ধেক হাতের অর্ধেক মেশিনের আর কি। আর দর্শক এই মানে হাটে দেখেন যে ভাইয়ের কিছু জালের অভাব নাই, রেডি জাল আছে, শুধু এই যে শুধু মনে হয় এগুলোকে কি বলে, এটাও রেডি না? এগুলোকে কি ঘাই
না, এটা ওই জালি খালি না, অর্ধেক হাতে অর্ধেক মেশিন।
ওই জালকে, এটাকে হাতে বানানো নাকি? অর্ধেক হাতের অর্ধেক মেশিনের না? তো ভাই এগুলোর এই যে এটা কত টাকা হলে বিক্রি হবে এগুলো?
1000 টাকা খালি বিক্রি হবে। এটা 1500 টাকা।
1500 টাকা। এটা কি হাতে বানানো না মেশিন?
এটা হাতে বানানো, মেশিনে বানানো।
মেশিন। তো দর্শক দেখেন এগুলো মোটামুটি 1500 হলে বিক্রি হচ্ছে, এবং এগুলো বেশ ভালো বেচে কেন হয় ধাপের হাটে।
আর এগুলা হলো হাতে হাতে বানানো জাল, এটা 5000 টাকা দাম নেবে।
এটা হাতে বানানো কিন্তু ছোট ছোট ফাঁস, একবারে ছোট, মানে এর নিচে ফাঁস হয় না। 5000 টাকা। আর যাই হোক, কিছু কম বেশি তো হবে নাকি, হাটের ব্যাপার কিছু কম বেশি হবে আর কি।
করা যায় 2-4।
আচ্ছা, তবে আপনি কি ব্যবসায়ী? ব্যবসায়ী কি এখানে? আচ্ছা না, তবে দেখা যাবে অনেকে এই সমস্ত জাল নিতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
01721418801।
ভাই আপনার নাম?
আমার নাম দিলওয়ার।
দেলোয়ার ভাই না? তো বেশ, দেখেন আপনারা চাইলে দেলোয়ার ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যেত জাল নিতে পারেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো দর্শক দেখেন এখানে আর অনেক জাল দেখতে পাচ্ছি, আমরা আরো বিভিন্ন জালের দাম জানাবো।